হৃদয় ভাঙলে মানুষ নীরব হয়ে যায়, কিন্তু সেই নীরবতার ভেতরে জমে ওঠে আগুন। একদিন সেই আগুনই মানুষকে শক্তিশালী করে তোলে। হাসি হচ্ছে এমন এক ঔষধ যা সব দুঃখ মুহূর্তেই ভুলিয়ে দেয়। তাই যত কষ্টই থাকুক, দিনে অন্তত একবার হাসতেই হবে। সুখ মানে বড় কিছু পাওয়া নয়, সুখ মানে ছোট ছোট জিনিসে খুশি হওয়া। শিশুর মতো মন রাখলেই জীবনটা আনন্দময় হয়ে ওঠে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো কারো মুখে হাসি ফোটানো, কারণ তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু সে সারা জীবন মনে রাখবে। প্রকৃতির সাথে সময় কাটানোই সবচেয়ে বড় আনন্দ। বাতাসের ছোঁয়া, আকাশের রং, সব মিলিয়েই সুখের আসল মানে। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু ভালোবাসা, পরিবার আর বন্ধুত্ব মানুষকে অনন্ত আনন্দ দিতে পারে। সুখ আসলে খুঁজে পাওয়া যায় না, এটা তৈরি করতে হয়। কৃতজ্ঞতাই সুখের মূল চাবিকাঠি। ছোট ছোট অর্জনেও আনন্দ করো, কারণ এগুলোই একদিন বড় সাফল্যের সিঁড়ি হবে। হাসি সংক্রামক, তাই হাসলে পৃথিবীও তোমার সাথে হাসবে। খোলা মনে জীবনযাপন করো, অল্পতেই খুশি হও, তখন দেখবে জীবনটা কত সুন্দর। সুখ মানে প্রিয়জনের সাথে সময় কাটানো, গল্প করা আর নির্ভর হয়ে বাঁচা। জীবন কখনোই সবসময় হাসি দেয় না, মাঝে মাঝে কান্নাকেও সঙ্গী করতে হয়। কষ্টই মানুষকে শক্ত করে তোলে, আর একদিন সেই কষ্টই সাফল্যের পথে এগিয়ে দেয়। তাই ব্যথাকেও গ্রহণ করতে শেখো। কাউকে হারানোর ব্যথা কথায় প্রকাশ করা যায় না। চারপাশ ভরা থাকলেও ভেতরটা ফাঁকা লাগে। সেই শূন্যতা সারা জীবন থেকে যায়, যা শুধু হৃদয়ই বোঝে। ভাঙা স্বপ্নের টুকরো বুকের ভেতর কাঁটার মতো বিঁধে থাকে। কেউ দেখে না, কেউ বোঝেও না। শুধু নিজের ভেতরের আমি সেই যন্ত্রণার সাক্ষী হয়ে থাকে। সুখ আসলে একা আসে না, সাথে করে আনে হাজারো প্রশ্ন। কেন হলো, কিভাবে হলো, এসব ভেবে মানুষ আরও ভেঙে পড়ে, অথচ উত্তর অনেক সময় অজানা থাকে। মানুষকে ভরসা করা সহজ, কিন্তু বিশ্বাস ভাঙার পর সেই বিশ্বাস আর ফিরে আসে না। যতই চেষ্টা করো না কেন, আস্থার ফাটল রয়ে যায় চিরকাল। কষ্ট মানুষকে একা করে দেয়, নীরব করে দেয়। হাসি মুখের আড়ালে জমে থাকে ব্যথা। পৃথিবী ভাবে সব ঠিক আছে, অথচ ভেতরে সব ভেঙে পড়ে।
যাকে সবচেয়ে বেশি চাই সেই যদি কষ্ট দেয়, তখন জীবনটাই অর্থহীন মনে হয়। অথচ এটাই বাস্তবতা। ভালোবাসাই সবচেয়ে বড় ব্যথা দিতে পারে। অনেক সময় আমরা ভেতরে ভেতরে ভাঙি, কিন্তু বাইরে সাহসী সেজে থাকি, কারণ সবাইকে কষ্ট দেখানো যায় না। তাই হাসি মুখে লুকিয়ে ফেলি অন্তরের হাজারো কান্না। বিদায় বলাটা সহজ নয়, কারণ প্রতিটি বিদায়ের সাথে মরে যায় হাজারো আশা। স্মৃতি থেকে যায় চিরকাল, যা ভুলতে চাইলেও ভোলা যায় না। হৃদয় ভাঙলে মানুষ গান শোনে, রাত জেগে আকাশের তারা গণে। আসলে এগুলো কিছুই ব্যথা সারায় না, শুধু ক্ষতটাকে সামান্য ঢেকে রাখে। ভেতরে কষ্ট থেকে যায় আগের মতোই। সুখ আসলে কোনো গন্তব্য নয়, বরং পথ চলার সঙ্গী। ছোট ছোট মুহূর্তে খুশি খুঁজে নাও। হাসি মুখেই জীবনের রং ফুটে ওঠে, আর তখন পৃথিবীটাও হাসতে শেখে।
বয়স বাড়লেই নাকি নারীদের অনুভূতি কমে যায়, এই কথাটা সমাজের তৈরি। বাস্তবে বয়সের সাথে সাথে নারীর মন আরও গভীর, আরও কোমল, আরও সংবেদনশীল হয়ে ওঠে। অনেক সময় তারা নিজের অনুভূতি প্রকাশ করেন না, কিন্তু ভেতরে ভেতরে এমন কিছু মুহূর্ত আসে যখন তারা শারীরিক ঘনিষ্ঠতার জন্য অস্থির হয়ে ওঠে। এটা লজ্জার নয়, বরং সম্পূর্ণ স্বাভাবিক ও মানবীয়। আজ জানবেন ঠিক কোন কোন সময়ে বয়স্ক নারীরা মিলনের প্রতি বেশি আগ্রহী হন এবং কেন সেই মুহূর্তগুলো তাদের কাছে এত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত শুনলে অনেক ভুল ধারণা পাল্টে যাবে। এটাই সত্যি, এটাই বাস্তব। নাম্বার এক, যখন মানসিকভাবে নিরাপত্তা ও ভালোবাসা বেশি অনুভব করেন। বয়স্ক নারীদের কাছে শারীরিক সম্পর্কের সবচেয়ে বড় জ্বালানি হলো মানসিক নিরাপত্তা। যখন তারা বুঝতে পারে এই মানুষটা আমাকে সত্যিকারের সম্মান দেয়, আমাকে গুরুত্ব দেয়, আমার অনুভূতিকে মূল্য দেয়, তখন তাদের মনে একটা গভীর শান্তি তৈরি হয়। এই নিরাপত্তা, যত্ন আর ভালোবাসার অনুভূতি তাদের শরীরকেও স্বাভাবিকভাবে সাড়া দিতে শুরু করে। এ সময় তারা সঙ্গীর কাছে আরও ঘনিষ্ঠ হতে চান, কারণ তাদের মনের ভরসা তখন সর্বোচ্চ পর্যায়ে থাকে। নারীর বয়স বাড়লে ভালোবাসাকে শুধু কথায় নয়, আচরণে, যত্নে আর উপস্থিতিতে অনুভব করতে চান। যখন সেটা পান, তখন ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই অনেক বেশি জাগে। নাম্বার দুই, যখন দীর্ঘদিন শারীরিক স্পর্শ বা ঘনিষ্ঠতা পাননি।
বয়স বাড়লে নারীরা আরও সংবেদনশীল হয়ে ওঠেন। তাদের কাছে স্পর্শ মানে শুধু শরীর না, মানে আবেগ, মানে ভালোবাসা। যখন অনেক দিন তারা সঙ্গীর স্পর্শ, আলিঙ্গন, হাত ধরা, কাছে টেনে নেওয়া এসব কিছুই পান না, তখন মনে একটা শূন্যতা তৈরি হয়। এই স্পর্শহীনতা ধীরে ধীরে একাকিত্ব, অভিমান আর অবহেলার অনুভূতি বাড়িয়ে দেয়। আর ঠিক সেই সময়েই তাদের মনে হঠাৎ করে ঘনিষ্ঠতার তীব্র আকাঙ্ক্ষা জাগতে পারে। কারণ তারা শুধু শারীরিক আনন্দ চায় না, চায় কারো উপস্থিতি, কারো উষ্ণতা, কারো কাছে থাকার অনুভূতি। দীর্ঘদিন স্পর্শ না পাওয়ার পরে তারা মিলনের জন্য বেশি আগ্রহী বা অস্থির হয়ে উঠতে পারেন। এটা সম্পূর্ণ স্বাভাবিক মানবীয় প্রয়োজন। নাম্বার তিন, রাতের নিরিবিলি সময়ে যখন মানসিক চাপ কম থাকে। সারাদিনের কাজ, দায়িত্ব, সংসারের চিন্তা এসবের ভিড়ে নারীর মন নিজেকে প্রকাশ করার সুযোগই পায় না। কিন্তু রাত, রাত যেন এক ধরনের মুক্তি। যখন চারপাশ চুপচাপ, মাথায় কোনো বাড়তি চাপ নেই, মন একটু রিল্যাক্স, পরিবেশ শান্ত, তখন তাদের ভেতরের আবেগগুলো জেগে ওঠে। এই সময়ে অনেক বয়স্ক নারী সঙ্গীর কাছে কাছাকাছি থাকতে চান, মনের কথা খুলে বলতে চান, আর সেই আবেগ থেকেই জন্ম নেয় শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছা। কারণ রাতে মন সবচেয়ে সৎ থাকে। সব চাপ দূরে সরে গেলে নারী তার সঙ্গীর প্রতি আরও নরম, আরও অনুভূতিশীল হয়ে ওঠে। এ সময় তারা সঙ্গীর স্পর্শ, উষ্ণতা ও উপস্থিতিকে সবচেয়ে বেশি মূল্য দেয়, আর তাই ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। নাম্বার চার, যখন নিজের প্রতি আকর্ষণ বা আত্মবিশ্বাস ফিরে আসে। নতুন পোশাক, নতুন চেহারা পরিবর্তন বা ভালো ফিলিংস, এগুলো অনেক নারীর কামনা ইচ্ছাকে বাড়িয়ে দেয়। বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস বয়সে আত্মবিশ্বাস অনেক বড় ভূমিকা রাখে। নাম্বার পাঁচ, যখন সম্পর্কে আবেগীয় দূরত্ব কমে যায়। দাম্পত্য সম্পর্ক কখনোই দূরে সরে গেলে আবার কাছাকাছি হওয়ার সময় তারা শারীরিক ঘনিষ্ঠতার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান। নাম্বার ছয়, হরমোনের কারণে কখনো কখনো ইচ্ছা বেড়ে যায়। মনোপজের আগের বা পরের কিছু সময়ে হরমোন ওঠানামা হওয়ার কিছু নারী হঠাৎ বেশি ঘনিষ্ঠতা চাইতে পারেন। এটি স্বাভাবিক ও ব্যক্তিভেদে ভিন্ন। তবে সব নারী একরকম নন। বয়স বাড়লে অনেক নারী কম আগ্রহ দেখান, আবার অনেকেই আগের চেয়ে বেশি উচ্ছ্বসিত থাকেন। এটা সম্পূর্ণ ব্যক্তির শারীরিক অবস্থা, সম্পর্ক, মানসিকতা ও জীবনধারার ওপর নির্ভর করে।